আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দেশবাসী ও প্রবাসীবাসী, আপনারা যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সানি মেশিনারিজ থেকে, সানি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমরা আপনাদের সবাইকে আমাদের সানি মেশিনারিজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমাদের মেশিন বিক্রয় ইউটিউব চ্যানেল এবং আমাদের এই চ্যানেলে আমাদের সানি মেশিনারিজের বিভিন্ন ধরনের নতুন এবং পুরাতন বিভিন্ন ধরনের মেশিনারিজের ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। তো এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে ছয় ফুট একটা পুরাতন lathe machine, Indian Indian Sumit company. মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান সুমিত কোম্পানি, সাড়ে ছয় ফুট, চোদ্দো ইঞ্চি ডকচক, সাথে তেরো পিস পিনিয়াম আছে। ওই যে দেখতে পাচ্ছেন পিনিয়ামগুলো নিচে তেরো পিস পিনিয়াম আছে, এটার কোনো গাইড নাই, ঠিক আছে। তো এই মেশিনটা হচ্ছে সাড়ে ছয় ফুট চোদ্দো ইঞ্চি ডক চক, এই চোদ্দো ইঞ্চি ডক চক সহ দুই গোড়া টু টোয়েন্টি মোটর। এই মেশিনটা তেরো পিস পিনিয়াম সহ বিক্রি করা হবে। মেশিনটা তিন ইঞ্চি বোরিং, এটার বোরিং হচ্ছে তিন ইঞ্চি বোরিং। পিনিয়াম চেঞ্জ করে গুণা কাটতে হবে। পিনিয়াম চেঞ্জ করে গুণা কাটলেও মেশিনটা অত্যন্ত খুবই হেভি এবং মজবুত। আগের মেশিন খুবই ছেঁচা, ওয়েট আছে, মোটা মোটা খুব লাগাইতে পারবেন। পুলিটা দেখেন, পুলি কোনো টালটক্কর নাই এবং ভিতরের যে প্রিমিয়ামগুলো আছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি ওই পাশ দিয়ে দেখাচ্ছি, এই পাশে কাজ চলতেছে তাও একটু দেখাচ্ছি, বন্ধ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, ডাবলের প্রিমিয়াম, এই ভিতরে হেডের ভিতরে ডাবলের প্রিমিয়ামগুলা, ভিতরের প্রিমিয়ামগুলা সব ফ্রেশ আছে, ঠিক আছে। দেখেন একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, একটা প্রিমিয়ামও ভাঙা নেই, ভিতরে গ্রিজ দেওয়া আছে, একটা প্রিমিয়ামও ভাঙা নেই। যারা মেশিনটা ইউজ করছে আমার মনে হয় তারা বেশি একটা ডাবলে কাজ করেনি, ঠিক আছে। ডাবলে কাজ না করাতে প্রিমিয়ামগুলো খুব ভালো আছে এবং খুবই ভালো আছে, শুধু ভালো না খুবই ভালো আছে, ফ্রেশ আছে, কোনো সাউন্ড শব্দ নাই। ভিতরে যে গজল পাইপের দুটা ব্যারিং থাকে, ব্যারিং দুটা খুব ভালো। আর যে চকটা দেখতে পাচ্ছেন ডক চকটা, এই ডক চকটা হচ্ছে চায়না চক, ঠিক আছে। চায়না চকের মধ্যে এটা খুব ভালো একটা চক। এই যে দেখেন আমি দেখাচ্ছি, মেশিনটা সেমি সেমি নটন, প্রিমিয়াম চেঞ্জ করে গুণা কাটতে হবে। প্যাচটা ভালো, প্যাচটা কোনো ক্ষয় হয় নাই, বেশি একটা গুণা কাটে নাই, ঠিক আছে। অটোগুলা ঠিক আছে, সামনে পিছিয়ে ডাইনে বামে অটো সব কিছু ঠিক আছে, পারফেক্ট আছে, অটো কোনো সমস্যা নাই।
এক কথায় মেশিনটা খুবই সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে চলতেছে, দেখেন কোনো কিন্তু সারা শব্দ নেই, ঠিক আছে? মেশিনে আপনি কাজ করতে পারেন একদম ইজিলিভাবে মেশিনে কাজ করেন। আমরা আমাদের রানিং কাজ কাম থাকে সব সময়, আমাদের একটা রানিং কারখানা, লেদ মেশিন রিপেয়ারিংয়ের কাজ থাকে, বিভিন্ন মেশিন আমরা তৈরি করি, ফয়েল সিলিং, মোমবাতি, কলম, মশার কয়েল, চানাচুর সহ বিভিন্ন ধরনের মোল্ডিং মেশিন, বিভিন্ন কিছু আমরা তৈরি করি। তো এই মেশিনটা দেখতে পাচ্ছেন, আমাদের মেশিন অলরেডি খুব সুন্দর কাজ চলতেছে আল্লাহর রহমতে, ঠিক আছে? সাড়ে ছয় ফুট মেশিন, এটার অটো সব কিছু ঠিক আছে, সব কিছু রানিং আছে, কাজ চলতেছে অলরেডি, দেখেন অলরেডি কাজ চলতেছে। যারা আমাদের এই সাড়ে ছয় ফুট মেশিনটা কিনবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সানি মেশিনারিজের নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি আসবেন, ঢাকা কেরানীগঞ্জ কদমতলি চৌরাস্তায় আসবেন। চৌরাস্তায় এসে এখান থেকে একটা রিক্সা নিয়ে বলবেন শাক্তা স্কুলের সামনে যাব, শাক্তা স্কুল অথবা শাক্তা ব্রিজ, মেইন রোডের পাশেই দেখেন আমাদের শোরুমটা মেইন রোডের পাশেই, ঠিক আছে? তো যারা এই মেশিনটা কিনতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা মূল্য এক লাখ বিশ হাজার টাকা, সাড়ে ছয় ফুট মেশিন, তিন ইঞ্চি বোরিং, চোদ্দো ইঞ্চি ডকচক, এক লক্ষ বিশ হাজার টাকা একদম। যারা নিবেন আসবেন, কাজ করবেন, পছন্দ হলে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একবারই এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বো মেশিনটা, ঠিক আছে? যারা কম বাজেটের মধ্যে মেশিন কিনতে চান লেদ মেশিন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই মেশিনটা এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।